এটা হচ্ছে আমার ঘর, যে ঘরের দেওয়াল হচ্ছে মাটির গাঁথনি, উপরে ছাদ হচ্ছে অ্যাডভেস্টারের। তোমরা দেখলেই তোমাদের রাস্তার অবস্থা, পা ফেলবো যে সেখানে কোনো একটু জায়গা নেই যে পা দিয়ে যাবো, পুরো কাদাতে ভর্তি। এখন পাথর উপরে পা দিয়ে দিয়ে যেতে হয়। আমাদের রাস্তা এখনও পর্যন্ত রাস্তা আমাদের ঠিকঠাক হয়নি। আর তোমাদের কথা, Hello everyone, welcome to my new video. এখন সময় হয়ে গেলো সকালের টাইম, তার জন্য সবাইকে জানাই গুড মর্নিং। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আছি খুব ভালো, সাথে আমি হ্যাপিও আছি, কারণ অনেকদিন পর বাড়ি এসেছি তো তার জন্য এখন খুশি খুশি মনে হচ্ছে। আমি যেহেতু কাজ সূত্রে বাইরে থাকি, বাড়ির থেকে বাইরে থাকি, অনেকদিন পর এসেছি, তার জন্য আমাকেও একটু খুশি খুশি লাগছে। বাড়ি এলে বুঝতে তো পারছো কার না খুশি লাগে, অনেকদিন পর যেহেতু এসেছি। আর যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছো, এটা আমার বাড়িরই ব্যাকগ্রাউন্ড, মাটির দেওয়াল, আর উপরে ছাদ হচ্ছে অ্যাডভেস্টারের ছাদ। আমার কোনো রাজপ্রাসাদ নয় বা কোনো বড় বাড়িতেও বাস করি না, আমার নর্মাল মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি। আর আমার বাড়িটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর তোমরা কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে বলে দেবে। আর কে কে মানে কাজের সূত্রে বাইরে থাকো, আমার মতন বাইরে থাকতে হয় পরিস্থিতির কারণে, তারাও একটু কমেন্ট করবে। আর যেহেতু আমি বাড়িতে অনেকদিন পরে এসেছি, তাহলে আড্ডা ফাড্ডা বন্ধুদের সাথে হবে, সব শেয়ার করবো তোমাদের সাথে। তার সাথে আমাদের গ্রামের পরিবেশ কেমন সেটাও তোমাদের আলোচনা করব, আমার বাড়ি কেমন, সব কিছু তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার জন্য বলবো সাথে থেকো, আমার সাথে থেকো। যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো, ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের পাশে সবসময় আছি, আর তোমরাও আমার পাশে থেকো, এই কামনাই করব। যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, দুটা ঘর আছে, এই একটা ঘর, এই একটা ঘর। আমাদের যেহেতু এধারের যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা রান্নাবান্না করা হয়, আর এধারের যে ঘরটা রয়েছে এটা থাকা হয়। আমাদের কোনো ইটের দেওয়ালে গাঁথনি নয়, মাটির দেওয়ালের গাঁথনি, আর উপরের ছাদ হচ্ছে অ্যাডভেস্টারের ছাদ। আর এই ঘরটা রান্নাঘর, আর এটা থাকা হয়। যে ঘরটা হচ্ছে রুম হচ্ছে, দুটো রুম আছে, আর এই রুমটাই বাট আমি থাকি, এই রুমটাই আমার থাকা, এই রুমটায় আমি থাকি। আর দেখতে পাচ্ছ রুমের অবস্থা তেমন কিছু নেই, রুমের মধ্যে প্যান্ট জামা দেখতে পাচ্ছ যেখানে সেখানে তোলা আছে, ওঠানো আছে। আর এই রুমটা তেমন কিছু নেই, তোমরা দেখো। উপরে হচ্ছে ছাদ, বললাম আমি অ্যাডভেস্টারের ছাদ। আর এই তো বিছানার অবস্থা, আমি কিছুক্ষণ আগে উঠেছি, তার জন্য এখনও পর্যন্ত বিছানাও বাগানো হয়নি, বাট বাগিয়ে নেবো আস্তে আস্তে। আর ঘরে এখন কেউ নেই, মা বাবা নেই, এখন বাইরে গেছে, তার জন্য আমি ভিডিও বানাচ্ছি।
দুটো রুম দেখতে পাচ্ছ, এখানে আমাদের রান্না হয়। এটা এখন গরুর খাবার তৈরি করা হয়েছে, গরু আমাদের গরু আছে। এটা রান্নাঘর আমাদের। আর আমাদের গ্রামের পরিবেশ বুঝতে তো পারছেন, ছাগল আছে, ছাগল গরু সবই আছে গ্রামের, যেটা সবাইকে থাকারই কথা। তোমরা তো আমার ঘর দেখলে, এরপর আমি চলে যাব সেলুনের উদ্দেশ্যে। যেহেতু অনেকদিন পর বাড়িতে এসেছি এবং চুল দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, মা চিল্লাচ্ছে কাটা হয়নি, তার জন্য আগে চুল দাড়ি কেটে নেবো সেলুনে গিয়ে। এখনই যাব, খবর নিলাম যে সেলুনে চলে এসছে, সেলুন খুলেছে। আমি যে সেলুনে বরাবর কাটতাম সেলুন করেছে, আমি চলে যাবো সেলুনে চুল দাড়ি কাটতে। আর যেতে যেতে তোমাদেরকে আমাদের গ্রামের পরিবেশটা দেখাবো, আমাদের রাস্তাঘাট কেমন, রাস্তার কী অবস্থা, সব কিছু দেখাবো। আর আমাদের এখানে চুল কাটতে তেমন কিছু নেই না, সামথিং মনে হয় 50 টাকার মতন নেই। তোমাদের কাছে চুল দাড়ি কাটতে কত টাকা নেই অবশ্যই কমেন্ট করবে। বাট আগে আমি যখন কাটতাম 50 টাকা নেই, এখন কত নেই বলতে পারবো না। আমি প্রায় এখন থেকে 2 বছর আগে কেটে গিয়েছিলাম। আর তোমাদের কাছে ক টাকা নেই অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু আমাদের পাড়া গ্রামে ঘর বা পাড়া গ্রামের দোকান, সেরকম কোনো হাইফাই দোকানও নেই, সেই দোকানে আমি কাটতে যাচ্ছি। আর তোমরা কে কে পাড়া গ্রামে থাকো বা পাড়া গ্রামের দোকানে কাটো আর ক টাকা চুল দাড়ি কাটতে নেই অবশ্যই তো কমেন্ট তো করবে। আর সাথে সাথে তোমরা কমেন্ট করে যাবে যে কে কে পাড়াগ্রাম থেকে দেখছো। তো যাই হোক, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, এবারে যাব মানে সেলুনের উদ্দেশ্যে, চুল দাড়িটা কাটতে হবে। তাছাড়া ঘরের লোক চিল্লাচ্ছে, মা বাবা দুজনেই চিল্লাচ্ছে যে চুল দাড়ি কত বড় বড় হয়ে গেছে, কাটিস নি কেন। তার জন্য আগে আমি চুল দাড়িটা কেটে চলে আসবো সকাল সকাল, তারপর চান টান করে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমি যেতে যেতে তোমাদেরকে দেখাতে থাকছি আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামের রাস্তাঘাটের অবস্থা। তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে আমাদের এখনও রাস্তাঘাটের যা অবস্থা। যাই হোক, যাওয়া যাক, তোমাদেরকে একদম অন স্পট দেখা। এই দেখো, এটা আমাদের রাস্তা, রাস্তার অবস্থা দেখো কী অবস্থা, পাথরে পা দিয়ে যেতে হচ্ছে। তোমাদের কাছে কাছে রাস্তার অবস্থা এরকম অবশ্যই কমেন্ট করবে। দেখো রাস্তার অবস্থা। কিরে, তোমরা দেখলেই তোমাদের রাস্তার অবস্থা, পা ফেলবো যে সেখানে কোনো একটু জায়গা নেই যে পা দিয়ে যাবো, পুরো কাদাতে ভর্তি। এখন পাথরের উপরে পা দিয়ে দিয়ে যেতে হয় আমাদের রাস্তা। এখনও পর্যন্ত রাস্তা আমাদের ঠিকঠাক হয়নি। আর তোমাদের কাছে কাছে রাস্তা এরকম আছে অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু আমি চুল কাটতে যাচ্ছি, বেশি দূর নয়, একটু গেলেই পৌঁছে যাবো, সামনেই, বেশি দূরে না। আমি যাচ্ছি এখন চুল কাটার উদ্দেশ্যে। আর এই আমাদের রাস্তা, এরপরের যে রাস্তাটা আছে সেটা ভালো আছে, ঢালাই রাস্তার মধ্যে যাব, তোমাদের একটু দেখাবো।
যখনই মেন রোডের কাছে এসে পৌঁছায় দেখি কত ভোলে বাবা যাচ্ছে। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে আর লাস্ট সোমবার চলছে, তার জন্য এখনকার ভোলে বাবাটা অনেক অনেক যাচ্ছে। ভোলে বাবা আমি প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ভোলে বাবা কত যাচ্ছে, ছেলে মেয়ে অনেকেই যাচ্ছে। আর তার মধ্যে কিছু একটু রেকর্ডিং করলাম তোমাদেরকেও দেখানোর জন্য। আমাদেরও ইচ্ছে আছে ভোলে বাবা যাওয়ার, বাট আমরা কালকে যাব। আমি সেলুনে এসে পৌঁছে গেছি। পৌঁছে এসে দেখি যে একটা ছোটো ভাইয়ের চুল কাটছে, ওর কাটা হলে তারপরে আমি কাটবো। আর কেমন চুল দাড়ি কাটছে তোমাদেরকে দেখাচ্ছি কাটা হওয়ার পরে যে আমার কেমন কাটছে। আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ চুলটা কেটেছে, চুল দাড়ি দুটোই কাটা হয়ে গেছে। আর পয়সা বলছিলাম 50 টাকাই নিয়েছে, বেশি নেয়নি। আর চুলটা কেমন কেটেছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে চুলটা কেমন কেটেছে। অবশ্যই কমেন্ট করো চুলটা কেমন কেটেছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তার জন্য বলবো ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।